প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বর্গমূল নির্ণয়ের এমন একটি শর্টকাট নিয়ে আলোচনা করব যেটি কিনা ক্যালকুলেটর ছাড়া আমরা সচরাচর করতে পারি, কিন্তু এই ভিডিওটি দেখার পর থেকে তোমরা হিউম্যান ক্যালকুলেটরের মতো তোমরা মুখে মুখে অ্যান্সার বলে দিতে পারবা। দেখো এখানে লেখা আছে নাইনটি ফাইভকে বর্গমূল করলে কত হবে। এখন আমাদের নাইনটি ফাইভটা আমরা জানি যে নাইনটি ফাইভকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা আসবে না, একটা ভগ্নাংশ সংখ্যা আসবে। সেক্ষেত্রে আমরা আমাদের ক্যালকুলেটর ইউজ করতে হবে। ক্যালকুলেটর ছাড়া আমরা এটাকে অনেক বলাটা অনেক কষ্ট হয়ে যাবে, কিন্তু এখন থেকে এক সেকেন্ডের মধ্যে বলে দিতে পারবা এটার অ্যান্সার মুখে মুখে। তাহলে চলো শুরু করি কিভাবে আমরা এটার অ্যান্সারটি মুখে মুখে বলে দিতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে সংখ্যাটি থাকবে এই সংখ্যাটির আশেপাশে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটিকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা আসে। যেমন দেখো পরের লাইনে আমরা কিভাবে করব, যেমন নাইনটি ফাইভকে আমরা বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাবো না। এখন নাইনটি ফাইভের আশেপাশে কোন সংখ্যাকে বর্গমূল করলে আমরা পূর্ণ সংখ্যা পাবো ওরকম একটা নাম্বার খুঁজতে হবে আমাদের। এখন নাইনটি ফাইভের পরে আমরা দেখতে পাচ্ছি যে একশোকে বর্গমূল করলে দশ আসবে, তাহলে একশোকে আমরা বর্গমূল করলে পূর্ণ সংখ্যা চলে আসবে। এখন কি করতে হবে, দেখো আমরা কত বেশি নিয়েছি, নাই আছে নাইনটি ফাইভ কিন্তু আমরা নিয়েছি হান্ড্রেড, অর্থাৎ আমরা পাঁচ বেশি নিয়েছি, সেই পাঁচটা আমরা এই পাশে লিখব, ঠিক আছে। এখন পরের লাইনে আমরা কি করব, এই একশোকে বর্গমূল করলে হচ্ছে আমরা জানি দশ হয়, মাইনাসের মাইনাস। এখানে দেখো একটু খেয়াল করো, এখানে আমরা কি করব, উপরে এখানে যা আছে তা লিখে দিব, যেমন ফাইভ আছে ফাইভ লিখে দেবো, কিন্তু নিচে লিখব এই যে এই পাশে যে সংখ্যাটি থাকবে এই সংখ্যাটির ডাবল, অর্থাৎ এখানে দশ আছে আমরা লিখব বিশ। এখন এই পাঁচ আর বিশে কাটাকাটি করলে হয় চারের এক, চারের এককে ভাগ করলে কত, তাহলে কি হবে এখানে ten minus zero point two five. Okay, এখন দেখো এখানে দশ থেকে শূন্য দশমিক দুই পাঁচ বাদ গেলে থাকবে নাইন পয়েন্ট সেভেন ফাইভ, আমাদের অ্যান্সার চলে আসছে। অর্থাৎ নাইনটি ফাইভকে বর্গমূল করলে এই ভগ্নাংশটি চলে আসবে নয় দশমিক সাত পাঁচ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকটা অঙ্ক করে দেখি। দেখো এখানে হচ্ছে রুট ওভার এইটিন, তাহলে আমাদের নিয়মটা কি, নিয়ম হচ্ছে আমাদের এই আঠারোর আশেপাশে আঠারোকে বর্গমূল করলে বর্গমূল পূর্ণ সংখ্যা আসবে না, এই জন্য আমাদের এই আঠারোর আশেপাশে যেই সংখ্যাকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা আসে ওরকম একটি সংখ্যা নিতে হবে। যেমন বিশকে করলে হবে না, তাহলে আঠারোর আগে হচ্ছে কত ষোলো, ষোলোকে করলে চার চারে ষোলো হয়, তাহলে আমরা এখানে লিখলাম ষোলো। এখন এখানে আছে কত আঠেরো, কত কম লিখলাম দুই কম লিখলাম, সেই দুইটাকে আমরা এখানে যোগ করে দিব, তাহলে ষোলো দুই আঠেরো হয়েছে না। এখন এই ষোলো যোগ দুই আঠেরো, আঠেরো যা এই ষোলো যোগ দুই একই কথা। এখন এর পরবর্তীতে নিয়মটা হচ্ছে কি, নিয়মটা হচ্ছে এই যে আমরা রুট রুটটাকে তুলে ফেলবো, চার চারে ষোলো, ফোর প্লাস এখানে হচ্ছে কত দুই, পরের লাইনে কি করব, ফোর প্লাস উপরে যাবে এই দুই, আর হচ্ছে এই যে এখানে এই যে সংখ্যাটা থাকবে এই সংখ্যার ডাবল, অর্থাৎ এইট, চার দুগুণে এইট, তাহলে দুই চার, চারের এক, তাহলে কি হইল four plus zero point two five. তাহলে এটাকে আমরা অ্যান্সার করলে কত হবে ফোর পয়েন্ট টু ফাইভ। এখন দেখো তাহলে আমাদের এই যে আঠেরো, আঠেরো বর্গমূল হচ্ছে ফোর পয়েন্ট টু ফাইভ। এই নিয়মে তোমরা সকল বর্গমূলগুলো নিমিষেই তোমরা ক্যালকুলেটর ছাড়া হিউম্যান ক্যালকুলেটরের মতো করে দিতে পারো। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।